নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানা বিষয় নিয়ে চর্চা করব, পর্যালোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদেরকে জানাতে চাই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী নব্বই দিন অত্যন্ত বিশেষ, অত্যন্ত সিগনিফিকেন্ট টাইম এবং অনেক ক্ষেত্রে দেখবেন একশো আশি ডিগ্রি লাইফ ঘুরে যেতে পারে। Practical, that is very practical. আপনারা জানেন বর্তমানে ঢায়া চলছে, আর সবার প্রথম বলবো ঢায়া মুক্তি হবে উনতিরিশে মার্চ, যার প্রভাবে কমবে আপনার মেন্টাল স্ট্রেস। বর্তমানে বৃশ্চিক রাশির প্রচণ্ড পরিমাণে মানসিক চাপ কিন্তু রয়েছে এবং চাপের কোনো হেতু নেই। মানে বিষয়টা এরকম যে একটা কারণ থাকে, যে কারোর ক্ষেত্রে হয়তো পারিবারিক, কারোর ক্ষেত্রে হয়তো সাংসারিক, কারোর ক্ষেত্রে হয়তো education related. Yes, probability are there যে কোনো একটা বিষয়ে চাপ রয়েছে এবং যে কারণে আপনার মেন্টাল প্রেশারটা বর্তমানে বেশি। দেখুন, মেন্টাল প্রেশার কেউ তো আর ইচ্ছা করে নেয় না। কেউ যদি বলে যে দাদা আমি মেন্টাল প্রেশার নিয়ে ইচ্ছা করে, এটা একটু অবাস্তব। হ্যাঁ, সেটা হয়তো হাজারে দুজন আমরা দেখি যাদের টেনশন করার হ্যাবিট থাকে। এমন চার্ট দেখা যায় অষ্টমে চন্দ্র, চন্দ্র পাপ পীড়িত, ছোটোখাটো কারণে তার এত টেনশন হবে, এত দুশ্চিন্তা হবে এবং এত নেগেটিভ থটস হবে, হয়তো তার কোথাও এক জায়গায় কেটে গেছে। তার পরিকল্পনা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সেভাবে এখান থেকে যদি টিটেনাস হয়, টিটেনাস না নিয়ে ধনুষ্টঙ্কা হয়, তারপরে সেখান থেকে যদি নেগেটিভ হয়, তার মানে টেনশন যত রকমভাবে করা যায়, যত রকমভাবে ঋণাত্মক চিন্তান করা যায়, তাদের মধ্যে কিন্তু ইউজুয়ালি আমরা দেখতে পাই। যাই হোক, পার্ট অফ লাইফ, অনেকের ক্ষেত্রেই টেনশনের মাত্রা বেশি, সেটা নিয়ে দুঃখ করারও কিছু নেই, সেটা নিয়ে আনন্দ করারও কিছু নেই। তবে হ্যাঁ, বৃশ্চিকের টেনশন এবার একটু মিনিমাইজ হবে। বর্তমানে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু চিন্তার মধ্যে রয়েছেন, দুর্ভাবনার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, একদম দায়িত্ব নিয়ে বলছি, তাদের মেন্টাল প্রেশার কিন্তু কমে যাবে। কবে থেকে কমবে? এই নব্বই দিনের মধ্যে, উনতিরিশে মার্চের পর থেকে। দেখুন, বৃশ্চিকের ঢায়া মুক্তি একটা বড় significant event two thousand twenty ফিফথের। চোদ্দোই মে পর্যন্ত সমসপ্তম দৃষ্টি থাকবে বৃহস্পতির বৃশ্চিকের। বাট চোদ্দোই মের পর থেকে আমরা দেখতে পারবো যে বৃশ্চিকের অষ্টমে প্রবেশ করবেন বৃহস্পতি গ্রহ। তাহলে এখানে আমি আপনাকে প্রথম যে বিষয়টা বলতে চাইছি সেটি হলো যথেষ্ট পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে আসবে, যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারবো এবং ভেরি সিগনিফিক্যান্ট পজিটিভিটি ডেভেলপমেন্ট আপনার ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে আসবে। বৃশ্চিকের অনেকেরই বিয়ে নিয়ে চিন্তা, বিয়ে নিয়ে দুশ্চিন্তা, বিয়ে নিয়ে দুর্ভাবনার জায়গা রয়েছে। আমি মনে করি এই জায়গাগুলোকে এড়িয়ে আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন। এই জায়গাগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়ার প্রবণতা আপনার জন্মছক অনুসারে কিন্তু তৈরি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তাহলে রিল্যাক্সে থাকুন যে আপনার পজিটিভিটি বাড়বে, রিল্যাক্সে থাকুন, আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, একদম নিশ্চিন্তে থাকতে পারেন। আমি মনে করি বিজনেস রিলেটেড বাণিজ্যে বসতে লক্ষ্মী বৃশ্চিকের সম্ভব এই নব্বই দিনের মধ্যে। তবে ল লিটিগেশনে যারা আছেন, ল লিটিগেশন রিলেটেড বিষয় নিয়ে যারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, বুঝতে পারছেন না কিভাবে বিষয়টি থেকে বেরিয়ে আসতে পারবেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা আরও বেশি লক্ষ্য করতে পারছি। সিগনিফিকেন্টলি তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম দুশ্চিন্তার অবকাশ নেই। মাথায় রাখতে হবে পজিটিভিটি আছে, and that is very simple. Positivity আছে মানে পজিটিভিটি জীবনচক্রে আসবে। এডুকেশনাল লাইফ ওভারঅল কিন্তু ভালো যাবে। রাশি যদি বৃশ্চিক হয়, এডুকেশনাল লাইফ কিন্তু অপেক্ষাকৃত বেটার হবে বলে আমি মনে করতে পারছি। বর্তমানে অনেকেই রয়েছেন শিক্ষার সাথে সংযুক্ত এবং কোথাও যেন গিয়ে বিগত দুই আড়াই বছর কণ্টক শনি ঢায়ার প্রভাবে আপনি দেখবেন এডুকেশনাল লাইফে নানা রকমের ডিস্টারবেন্স, আজকে এটা কালকে সেটা, যেখানে আপনি এগোতে চাইছেন সেটাই এগোতে পারছেন না, সিলেকশন ইত্যাদি ইত্যাদি বিষয় যথেষ্ট স্ট্রেস আসছে জীবনচক্রে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পর্যাপ্ত পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ রাখার জায়গা নেই। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিকের পারিবারিক ঝামেলা অশান্তি যেটা ক্রমশ বর্ধিত হচ্ছে, আগে এতটা ঝামেলা ছিল না। দেখুন ঝামেলা জীবনচক্রে থাকবে, উত্থান থাকবে, পতনও থাকবে, পতন থাকলে উত্থান অবশ্যম্ভাবী।
এখানে বৃশ্চিকের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম, পারিবারিক ক্ষেত্রে এতটাই স্ট্রেস জীবনচক্রে চলে আসলো, এতটাই জটিলতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হলো, যেটা নিয়ে কিন্তু প্রচুর চিন্তার মধ্যে পড়ে গেলেন আপনারা। আমি মনে করি এই জায়গা থেকে বেরিয়ে আসার একটা অবকাশ তৈরি করা যায়। এই জায়গা থেকে আপনারা অনেকেই আছেন, তারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না, ডাউট প্রকাশ করার কোনো জায়গা নেই বা জায়গা রাখছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি হয়ে থাকে বৃশ্চিক, মায়ের স্বাস্থ্যের উন্নতি সম্ভব। ইন the mean time আমরা দেখতে পারবো বৃশ্চিকের অনেকেরই মায়ের হেলথ নিয়ে খুব চিন্তার জায়গা রয়েছে। বারবার আপনি দেখেছেন মায়ের ক্ষেত্রে স্বাস্থ্য ভালো হতে চাইছে না, মায়ের ক্ষেত্রে নানা রকমের অসুবিধার জায়গা তৈরি হচ্ছে। যত রকমভাবে চেষ্টা করা যায় আপনি চেষ্টা করেছেন, তারপরেও কিন্তু লক্ষ্য করতে পারছেন যে মায়ের স্বাস্থ্যটা কিন্তু ভালো জায়গায় আসছে না। আমি মনে করি মায়ের হেলথ বেটার হবে। বর্তমান যে পরিস্থিতি আছে তার থেকে বেটার পরিস্থিতিতে আপনি আসতে পারবেন, মায়ের হেলথের ক্ষেত্রে পজিটিভিটি আসবে বলে মনে করতে পারছি। এবং মায়ের সাথে রিলেশনশিপ, আপনার বন্ডিং, সেটাও দেখবেন বেটার দিকে আছে। এই নব্বই দিনের মধ্যে মায়ের জায়গাটা তুলনামূলকভাবে ভালো। তবে শত্রু কনফার্ম কমবে, শত্রু আছে তো এখন প্রচুর, এবং বিশেষত শত্রু কিন্তু পারিবারিক, প্রফেশনাল তো আছেই, সেটা আগেও ছিল, কিন্তু ইদানিংকালে যেভাবে আপনার জীবনচক্রে পারিবারিক শত্রুটা তৈরি হয়েছে সেটা কিন্তু প্রকৃত অর্থেই চিন্তার। তাহলে পারিবারিক শত্রু থেকে পজিটিভিটির জায়গা আপনি তৈরি করতে পারবেন, পারিবারিক শত্রু থেকে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে বলে মনে করতে পারছি। মাথায় রাখতে হবে আপনাদের এই মুহূর্তে যে সমস্ত জাতক জাতিকারা বৃশ্চিক রাশির বন্ধু নিয়ে ডিস্টার্বড, কারণ এর আগে বন্ধুকে বিশ্বাস করেছিলেন আর বিশ্বাস করার পর সেই বিশ্বাস ভঙ্গ অবস্থাও কিন্তু আপনাদের অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তাহলে বন্ধুকে বিশ্বাস করে যারা ঠকেছেন, বন্ধুর থেকে যাদের জীবনচক্রে এসেছে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের অসুবিধা, সেই জায়গাগুলো ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। এই জায়গাগুলো থেকে কিন্তু ধীরে ধীরে পজিটিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। বন্ধুভাগ্যটা কিছুটা বেটার হবে বৃশ্চিকের। অপোজিট জেন্ডার থেকে বৃশ্চিকের কিছু লাভ আসতে পারে। যেমন বৃশ্চিক রাশি আপনার হয়তো জেন্ডার মেল, আপনি হয়তো কিছু লাভ পেতে পারেন আপনার কোনো ফিমেল ফ্রেন্ড থেকে। তার মানে আমার বক্তব্য হলো এই সময়ের অবকাশে এই সংযোগের প্রভাবে আপনার গুরুজন ইভেন আপনার কিছু বিপরীত লিঙ্গের ফ্রেন্ড থেকে পজিটিভিটির জায়গা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তার সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি। আমি চূড়ান্ত আশাবাদী যে আপনার ডেভেলপমেন্ট হবে, আমি চূড়ান্ত আশাবাদী আপনাদের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অপোজিট জেন্ডার অর্থাৎ বিপরীত লিঙ্গের কোনো মানুষ থেকে আপনি কিন্তু সহযোগিতা পেতে পারেন। দেখুন, বৃশ্চিকের ওভারঅল নব্বই দিনের উল্লেখযোগ্য নটি প্রেডিকশন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার নিশ্চয়ই যদি কোনো মতামত থেকে থাকে আপনি সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন এবং ধীরে ধীরে দেখবেন পজিটিভিটির জায়গা তৈরি হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।